রবি, তোর তো নামাজ হলো না।
কেন?
তুই আসলি, এসেই সেজদায় পড়ে গেলি, তাকবির দিলি না, আবার ইমামের নামাজ পড়ানো হয়ে গেল আর তুই আমাদের সঙ্গে সালাম ফিরে এলি। তুই তো এক রাকাত নামাজ তো ছুটে গিয়েছে, তুই তো নামাজ পাসনি, তোর তো নামাজ হলো না। ইমাম সালাম ফেরালো, তোকে সালাম ফেরাতে হতো না, তোকে দাঁড়িয়ে যেতে হতো, দাঁড়িয়ে গিয়ে এক রাকাত নামাজ আবার পড়তে হতো, তারপরে সালাম ফেরাতে হতো।
ঠিক আছে ভাই, তো এবার আমার ভুল হয়েছে, তো এরপর থেকে আমি ইমাম সাহেব যখন সালাম ফিরাবে তারপর আমি এক রাকাত নামাজ পড়ে নেব।
ঠিক আছে, এভাবে নামাজ পড়বে, আর যখন তুমি এসে এসে দাঁড়াবে তখন অবশ্যই তাকবির দিয়ে তারপর দাঁড়াবে।
ঠিক আছে ভাই।